হ্যালো বন্ধুরা, মর্নিং ব্রেকফাস্টে আজ একটা নতুন আইটেম তোমাদের জন্য। তো আইটেমটা কি, চলো খুব সিম্পল একটা আইটেম নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। এক কাপ বেসন আর তার সাথে হাফ কাপ সুজি অ্যাড করে আমি বানিয়ে ফেলবো ঝটপট একটা খুবই সিম্পল একটা ব্রেকফাস্ট, যেটা খুব অনেকক্ষণ তোমাদের পেট ভরাও রাখবে আর অনেক বেশি হেলদিও হবে তোমাদের জন্য। তো চলো আমি নিয়ে নিয়েছি এক কাপ বেসন আর তার সাথে নিয়ে নিয়েছি ওই কাপেরই অর্ধেক কাপ সুজি। এবার এতে আমি অ্যাড করব হালকা একটু হলুদ, কারণ কালারের জন্য। এরপর দেব কি অল্প একটু নুন। নুন কিন্তু টেস্ট অনুযায়ী, তো নুন কিন্তু তোমরা পরিমাপ অনুযায়ী, মানে যেরকম কোয়ান্টিটির জিনিসটা বানাচ্ছ তার উপর ডিপেন্ড করে নুনটা কিন্তু অ্যাড করবে। এরপর আমি এতে দিয়ে দেব একদমই ঠান্ডা রুম টেম্পারেচার জল। দিয়ে এটাকে খুব ভালো করে অনেকক্ষণ এটাকে অনেকক্ষণ ধরে বেশ ভালো করে ফেটাতে হবে। ফেটানোটা কিন্তু কম হলে চলবে না, ফেটানো কম হলে কিন্তু স্পঞ্জ ব্যাপারটা কম হবে। সো এটা বেশ অনেকক্ষণ ফাটানোর পর আমি এতে আরও একটা জিনিস অ্যাড করব, যেটা এই জিনিসটাকে আরও বেশি স্পঞ্জি বানাবে। তো স্পঞ্জি বানানোর জন্য আমি কি অ্যাড করছি সেটা দেখতে থাকো। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যাতে নেক্সট ভিডিও আসলে তোমাদের পেতে সুবিধা হয়। এবার আমি এতে অ্যাড করে দেবো একটা এক প্যাকেট ইনো। ইনোটা অ্যাড করার পর আমি কি করব সেটা কিন্তু দেখে নাও। ইনোটা অ্যাড করে দেওয়ার পর ভালো করে এটাকে আরও একবার মিশিয়ে দিতে হবে। জলটা কিন্তু এতটাই কম দেবে না আর এতটাও বেশি দেবে না। থিকনেসটা তোমরা ঠিক দেখে নাও কতটা হতে হবে। যদি বেশি জল দিয়ে দাও তাহলেও ভালো হবে না, আর যদি কম জল দিয়ে দাও তাহলেও ভালো হবে না। সো থিকনেসটা কিন্তু একটা মেন ফ্যাক্টর। ইনো দেওয়ার পর কিন্তু এটা অনেকটা ফুলে যাবে, আর ফুলে যাওয়ার জন্য আমরা এটাকে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার দেখো ইনো আর সুজি দুজনে মিলে ফুলে ঠিক ব্যাটারটা কীরকম হয়েছে। নর্মালি বেসনের ব্যাটার কিন্তু এরকম হয় না, যেহেতু এতে ইনো আর সুজি দুটোই আছে, দুটোই কিন্তু জল পাওয়ার পর বেশ কিছুটা ফুলে গেছে। ফুলে যাওয়ার পর এতে আর একটু জল আমায় অ্যাড করতে হবে, তার কারণ এটা ব্যাটারটা বেশ খানিকটা শক্ত হয়েছে। বেশ কিছুটা জল এতে অল্প একটু জল অ্যাড করার পর আমি একটা কেক কেক টিনে নিচে অয়েল ব্রাশ করে নিয়েছি, নিয়ে এই ব্যাটারটা তার উপরে দিয়ে দেব। এটা কিন্তু কোনো রকম ওভেনের দরকার নেই, নর্মাল গ্যাস ওভেনে কিন্তু তোমরা এটা করতে পারবে। আর যদি তোমরা চাও তাহলে তোমরা কিন্তু এটা তোমাদের বাড়িতে থাকা প্রেসার কুকারেও বানাতে পারো। আমি কিন্তু প্রেসার কুকার ছাড়াই এটা জাস্ট কড়াইয়ের মধ্যে একটা নিচে তোমরা দেবে তারের জালি দেবে, যার উপরে যাতে ওটা না লেগে যায়, তারের জালির ওপর তোমরা এটা বসিয়ে দেবে। আর তার উপরে একদম ভালো করে একটা ঢাকনা দিয়ে দেবে। ঢাকনা দিয়ে কিন্তু অবশ্যই হাওয়া পাস করার জায়গাটা বন্ধ করে দেবে, যাতে হাওয়া পাস করে যেতে না পারে। মিনিট পনেরো কুড়ির মধ্যে কিন্তু আমাদের ধোকলা রেডি হয়ে গেছে। হ্যাঁ, আমি অনেক ছোট ছোট পিস করেছি, তার কারণ বড় বড় পিসের থেকে ছোট ছোট পিসগুলো কিন্তু সার্ভ করতে সুবিধে হবে। আর যেহেতু লোক সংখ্যা অনেক, আমি কম ট্রাই করেছিলাম। আর এর উপরে আমরা ছড়িয়ে দিলাম কারি পাতা, একটা প্যানেতে কারি পাতা, সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে সর্ষের তেলে এটাকে ফোড়ন লাগাতে হবে। তারপর এটার ওপর দিয়ে দাও, আর তার উপরে একটু নারকেল কোড়া দিয়ে সার্ভ করে দাও। আর অসাধারণ টেস্ট হবে তোমাদের ঘরে বানানো ধোকলা। কারা কারা এই রেসিপিটা দেখলে আর বানাবে তারা কিন্তু কমেন্ট করবে।